আমাকে একটা পরামর্শ দিবেন?
আমার পিস দিলে আমি একটা কেন 10টা পরামর্শ দেব। আপনার বিষয়টা কি?
বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান যেতে হয়, খেতে হয়, আর খাইলে কোনো না কোনো গিফট তো দিতেই হয়।
তা তো দিতে হবে যে।
সমাজে চলতে হইলে অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় এসব অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয়। আমি চাচ্ছি ওইসব অনুষ্ঠানে যাবো, দাবো, খাবো, হঠাৎ করে সেখান থেকে কিছু না দিয়ে কিভাবে চলে আসা যায়, এইটার একটা পরামর্শ।
আরে এটা তো একটা ছোট্ট ব্যাপার, এটাকে আমি টেনে বড় করে দেব।
বলেন তো, বলেন।
আপনি অনুষ্ঠানে যাবেন, খাওয়া দাওয়া সব করবেন যে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা।
যখন গিফট দেওয়ার সময় আসবে তখন একটা বং ধরবেন।
ফোন ধরবো?
হ্যাঁ, মনে করেন আপনি হঠাৎ বোবা হয়ে গেছে, যদি এটাও ফেল করলেন না তখন অসুস্থ হয়ে যাবেন। ও মাগো আমার পেট গেল, আয় বাঁচাও। তখন ওরা না আপনাকে গাড়িতে করে আপনার বাড়িতে দিয়ে আসবে যে। হ্যাঁ,
Thank you, thank you পরামর্শ দেওয়ার জন্য। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার পিসটা দিয়ে যাচ্ছেন কোথায়?